Rajshahi বিশ্ববিদ্যালয়ে ইউনিট ভিত্তিক অনুষদ কয়টি? অনুষদ ভিত্তিক সাবজেক্ট কয়টি? কোন ইউনিটে কয়টি সাবজেক্ট রয়েছে? এ ইউনিট চারুকলা অনুষদ, আইন অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, কলা অনুষদ, আইইআর অনুষদ। চারুকলা অনুষদ সাবজেক্ট চিত্রকলা, প্রাচ্যকলা ও ছাপচিত্র পঁয়তাল্লিশটি আসন, মৃৎশিল্প ও ভাস্কর্য তিরিশটি আসন, গ্রাফিক ডিজাইন, কারুশিল্প ও শিল্পকলার ইতিহাস পঁয়তাল্লিশটি আসন। মোট আসন চারুকলা অনুষদে একশো বিশটি। আইন অনুষদ আইন সাবজেক্ট আসন রয়েছে একশো দশটি। আইন ও ভূমি প্রশাসন আসন রয়েছে পঞ্চাশটি। মোট আসন একশো ষাটটি আইন অনুষদে। সামাজিক বিজ্ঞান অনুষদ অর্থনীতি একশোটি আসন, রাষ্ট্রবিজ্ঞান নব্বইটি আসন, সমাজকর্ম সত্তরটি আসন, সমাজবিজ্ঞান আশিটি আসন, গণযোগাযোগ ও সাংবাদিকতা চল্লিশটি আসন, Information science and library management ছেষট্টিটি আসন, লোক প্রশাসন পঞ্চাশটি আসন, নৃবিজ্ঞান পঞ্চাশটি আসন, ফোকলোর সত্তরটি আসন, আন্তর্জাতিক সম্পর্ক চল্লিশটি আসন। সামাজিক বিজ্ঞান অনুষদে মোট আসন ছয়শো ছাপ্পান্নটি। কলা অনুষদ দর্শন একশো দশটি আসন, ইতিহাস একশোটি আসন, ইংরেজি নব্বইটি আসন, বাংলা চল আশিটি আসন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি একশোটি আসন, আরবি একশো দশটি আসন, ইসলামিক স্টাডিজ একশোটি আসন, নাট্যকলা পনেরোটি আসন, সঙ্গীত তিরিশটি আসন, ফার্সি ভাষা ও সাহিত্য পঞ্চান্নটি আসন, সংস্কৃতি ছাপ্পান্নটি আসন, উর্দু চল্লিশটি আসন। কলা অনুষদে মোট আসন আটশো ছিয়াশিটি। আইইআর অনুষদে পঞ্চাশটি আসন রয়েছে।